জয় হিন্দ ডিফেন্স লাভার। ভারতের AMCA প্রজেক্টের জন্য ফ্রান্স থেকে একটি বড় সুখবর এসেছে যে ভারতের AMCA প্রজেক্টের জন্য ফিফথ জেনারেশনের ইঞ্জিন প্রয়োজন। ভারত এখনও পর্যন্ত ইঞ্জিন বানাতে পারে না, তাই ভারত বিদেশের উপর নির্ভর করে ফাইটার জেটের ইঞ্জিনের জন্য। ভারত প্রধানত তিনটি দেশের কাছে এই ইঞ্জিন নেওয়ার চেষ্টা করছে, ফ্রান্স, ব্রিটেন এবং ইউএসএ। ইউএসএর F414 engine ভারতের তেজস যুদ্ধ বিমানে ব্যবহার করা হয়। এই ইঞ্জিনটি ভারতের প্রথম যে কয়েকটি AMCA যুদ্ধ বিমান নির্মাণ করা হবে ওই যুদ্ধজাহাজগুলিতে আমেরিকার F414 general ইলেকট্রিকের ইঞ্জিনটি ব্যবহার করা হবে। কিন্তু ভারত চায় একটি স্বদেশি ইঞ্জিনের সাহায্যে AMCA প্রজেক্টকে পরিচালনা করতে বা ফিফথ জেনারেশন ফাইটার জেট তৈরি হবে, সেই ফাইটার জেটে ভারতের নিজস্ব ইঞ্জিন থাকুক, এটি ভারত চায়। কিন্তু ভারত এই ইঞ্জিন নির্মাণ করতে পারে না, ফলে ভারত বিদেশি কোনো কোম্পানির সঙ্গে মিলিতভাবে এই ফাইটার জেটের ইঞ্জিন নির্মাণ করতে চায়। এর উপরই ফ্রান্স থেকে একটি বড় সুখবর এসেছে। ফ্রান্সের স্যাফরন কোম্পানি ভারতের সঙ্গে যৌথভাবে 110 কিলো নিউটন থ্রাস্ট জেনারেট করতে পারে এমন ইঞ্জিন বানাতে চায়। ভারতের ডিআরডিও এবং স্যাফরন কোম্পানি যৌথভাবে ভারতে 110 কিলো নিউটন থ্রাস্ট জেনারেট করতে পারে এমন ইঞ্জিন নির্মাণ করবে। এই ইঞ্জিনের প্রপার্টি রাইট ভারতের কাছেও থাকবে এবং ফ্রান্সের কাছেও থাকবে। এই ইঞ্জিনের 100% টেকনোলজি কিন্তু ভারতকে দিয়ে দেবে ফ্রান্সের এই স্যাফরন কোম্পানি। ফলে এই অফারটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভারতের ডিফেন্স সেক্টরের জন্য। নতুন এই 110 কিলো নিউটন থ্রাস্ট জেনারেট করতে ইঞ্জিনটি যে তৈরি হবে, এটি শুধু ভারতের AMCA প্রজেক্টের জন্যই ব্যবহার করা হবে না, পরবর্তীকালে ভারতের AMCA 2 যে যুদ্ধজাহাজগুলি নির্মাণ করবে সেই যুদ্ধজাহাজের এই 110 কিলো নিউটন ইঞ্জিনকে আরও শক্তিশালী করে এই ইঞ্জিনটি AMCA 2-তেও ব্যবহার করা হবে এবং পরবর্তীকালে আরও যে ফাইটার জেটগুলি নির্মাণ করবে তাতেও এই ইঞ্জিনটি ব্যবহার করা হবে। মোটামুটি 40 বছর ধরে যাতে এই ইঞ্জিনটি ব্যবহার করা যায় সেরকম একটি পরিকল্পনা করে এই ইঞ্জিনটি নির্মাণ করা হবে। এই নতুন ইঞ্জিনটি শুধু ভারতের ফাইটার জেটগুলিকেই পাওয়ার দিবে তাই নয়, এই ইঞ্জিনের সাহায্যে ভারত বিদেশের কাছেও ভারতীয় ফাইটার জেটগুলি বিক্রি করতে পারবে। ফলে ভারত বিদেশ থেকে অনেক অর্থ উপার্জন করতে পারবে। বর্তমানে দেখা যাক ভারত সরকারে কী করে, স্যাফরনের এই অফারটি অ্যাকসেপ্ট করে কি না। আশা করি স্যাফরনের এই অফারটি ভারতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ভারত সরকার এই অফারটি অ্যাকসেপ্ট করবে অবশ্যই। ভারতের রাষ্ট্রদূত ফ্রান্সে অবস্থিত জাভেদ আশরাফ এই অফারটির কথা বলেছে। Thank you for watching video. Jai Hind.